এটা তো সার্কিট গেছে কেসিং রুম আর এই রুমের। এখন হইলো ফ্যান বক্স দিয়ে আমরা এই বোর্ড ঢুকাই। দাও দোস্ত, টান দাও, সুগল টান দাও দোস্ত, মাফি মালুম, একটু দাঁড়াও। ও সুগল দোস্ত টান দাও, আসতে সুগল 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 সুগল, হ্যাঁ দাও দোস্ত, হ্যাঁ দাও।
ধরে দে, ধরে দে, ধরে দে, কইরা লাই।
কামের বেলা এই কথা বুঝছ, কামের বেলা ওই টান দাও দোস্ত, কেন দিতেছি গা, কামের বেলায় ধরে দাও, করে লাও, দাও দাও দোস্ত,
হ্যাঁ, কি কামে বাবা? থাক বড়া, ঠিক আছে।
দোস্ত সুগল,
দামের জায়গা
দোস্ত ঠিক আছে,
না।
সুরা সুরা
হ্যাঁ, তোরা দিবি
আমি দেই দোস্ত, হ্যাঁ বললা এলা টান দাও, হ্যাঁ তাহলে তার হইলো কিরে লাগে, পানি দেওয়া লাগে একটু
তাহলে কিন্তু কইছি শ্যাম্পু দাও। তার দিশেষ। হ্যাঁ,
আস্তে ওপ
এ কি করে
নীরবে কইব এরা খালি ফাইভে তো তার ঢুকাই তুই দিছে, টান দাও দাও দাও।
যেরকম তাই হতেছে রে, তাই হতেছে রে। কাকে ভিডিও রেখে দে, ভিডিও হলে শিখবো, পরে আবার শিখবো।
ভিডিও আমরা হইলো আমরা একটা চ্যানেল আছে, আস্তে ওপ টান দাও, হ্যাঁ ওপ ওপ দোস্ত দিলে ওই তো 1.5 দিলে দাও, তার 2 পয়েন্ট দিছি, 2 পয়েন্ট গেল।
না মেহমান হয়ে যেত না।
হ্যাঁ
বিষয়টা কামাই একটা থেকে তো আসলে এখন যাক, আল্লাহ তো আল্লাহ নিচে একটু বিপদ এসে পড়ে গেছে, নিজে সামনে একটু কষ্ট এসে পড়বে। আমি এই কামের লাগে নামাজ যাইতাম পারতেছি না, বুঝো যে। আচ্ছা ভাই, কালার একটু
এই পয়েন্টগুলা আমরা এই জন্য এই পয়েন্ট ওই পয়েন্ট এটা এখন অন্য এই দলা হচ্ছি, দলা হয়ে এই জন্য অনেক এটা নিয়ে নামায় দেন।
এখন তো মাথা লালের মাথা আরেকটা কথা,
লালের মাথা আরেকটা আছে দেখুন না, এই সাবধান,
কালারটা টান দেখাইতে পারছ না, কালারটা টান দেখাইতে লাল তো হালকা
ঠিক আছে। নিউট্রালগুলো সব এনে কমন দিতেছি যাতে সুবিধা হয়।
অন বাজার গেছে অনেক লোক এটা বাইনা দিলা আমি যাব মানে
এলা যেটা দিয়ে না পরে মিলা। এই আমরা এখন ফ্যান বক্সের দিকে ঢোয়াম, ঢোয়াই সুইচ বোর্ডে নিয়ে যাবো। এই যে সুইচ বোর্ড দেখতে পাইতেছেন, আমরা তো ওইভাবে
ভিডিও এক রুম 10,000 দিলে কিন্তু নাচ চলে যাবে। এ আপনারা তো আর ভিডিও দেবেন এত কিন্তু লোভী, অন্তত লোভী। সিরিয়াস করছো দাম দিছে, দামটা দিয়ে কাম হচ্ছে আপনার
না সিরিয়াল এই কাম আজীবনে মিস করে দেব,
লোনের মনে মনে হইলো মিস করবো।
মনে মনে না প্রকাশ্যে মিস করে।
মারো টান এলা মশলা মাল দিলে দাম
মশলা দিয়ে দিও, আইসে বাড়িতে দেওয়া
তারও সেট দিই ইসলাম এলা হান
শ্যাম্পু দিতেছে, আপনারা আবার সবাই নিয়েন না।
টান দে যাও মারো মারো।
দেই
মারো একটু বেশ কম মারো। এই দিকে গিয়ে লাগবে রে বাইরে কালা টান দি, লাল টান দি, এই যে গিয়ে লাগবে।
গিটটা লাগলে এমনি সেপটা হয়ে দি আয় হরবো, পিছলা দিতে হস না, আয় আয় হরবো
আর স্যার দিতে এই ভাই মারো, রাখো রাখো, হ্যাঁ কালো কান্দ করে
দোস্ত, আরেকটা বল উঠতে হস না, কেন তাটা দে।
ফ্যান জায়গা
এই যে এই সাবধানে ইয়ে হয়ে যায়, শ্যাম্পু দে ওই অবস্থা।
দে দে মার মার মার
দর্শক বন্ধুরা, অগল পয়েন্ট সব পয়েন্ট আমরা এটা দেয় এই জন্যই এটার সাথে নিয়ে যাচ্ছি, যাতে আমরা সুইচ বোর্ড নামাই পারি, ঠিক আছে? এই জন্য এটা হলো বাথরুমের সার্কিট, কেচিং রুমের সার্কিট, আর এটা হলো রুমের সার্কিট। সার্কিট আর পয়েন্ট সবই রুমের। আর নিউট্রালগুলো আমরা সব ফ্যান বক্সে রেখে দিছি, যাতে পরে ওদের ভবিষ্যতে জোড়া টোড়া থাকলে যাতে বুঝতে পারে।
নিউট্রাল উঠে দিলে ইয়া উঠে উঠে দিলে মিলে দেয়
ফুল দিলাম। এই যে এই পয়েন্ট, এই পয়েন্ট, যত পয়েন্টে নিউট্রাল আছে সবই আমরা জয়েন দিচ্ছি। আর ফেসগুলো সব এই ফ্যান বক্স দিয়া এন আইনে এই জন্য সুইচ বোর্ডে লেগে নিয়েছি। এগুলো দেখায় আমি কেমন ঢুকাই আস্তে আস্তে, এই জন্য একটা একটা করে মিলাইতাছি আর আনতাছি, যেহেতু দুইজন যেভাবে দেখানো দরকার দেখাইতাছি এই, ঠিক আছে? এইটা আসবে হলো এই এখান দিয়ে, এখান দিয়ে আইসা এই জন্য এটা হলো এই বোর্ডের সার্কিট, আর এই বোর্ডের সার্কিট হলো এখান দিয়ে তোলা দিয়ে পাইপ দেওয়া আছে, ডাইরেক্ট টান দিয়ে আমরা এই বোর্ডও নিয়ে আসবো। এই যে ব্যান দেওয়া আছে। এখন নিউট্রাল জয়েনের কাম চলতেছে। এই যে ফ্যান বক্সের ঝামেলাও শেষ, এখন শুধু খালি ঝামেলা থাকবে না, এটা এদিকে ঢুকাই দেবো, তাহলে শেষ হয়ে যাবে। একটা রুমে তিনটে পয়েন্ট, একটা ফ্যান,
ইয়া তা দে দোস্ত।
তিনটে লাইট পয়েন্টের একটা ফ্যানের, মোট চারটে পয়েন্ট। এখন তিনটে লাইট, এই একটা ফ্যান, মোট চারটে পয়েন্ট। আর এটি হলো সার্কিট, একটা নিউট্রাল, একটা ফেস, একটা আর্থিং, ঠিক আছে? এটা তো বুঝেনি আপনারা, আর কি বলবো। এই জিনিস এখানে লাইট পয়েন্ট, ফ্যান ডিমার, একটা সকেট, এইভাবেই তারগুলো টানা হইতাছে। এই বাড়ির যে ইয়ে আছে, এই লোকটা কায় মনে বলে যাচ্ছে যে তার দিলাম এখান থেকে মিলায়া কষ্ট মারি দাও করে।
হ্যাঁ না যাতো না।
তাহলে কি করে দেখি দাওয়া আছে তাহলে
না বাবা আর লয়ে যাও গা।
তাহলে না তো।
হ্যাঁ কেন হেন কাজ আগে বাড়িতে শরীরটা দূরে যাও, বাড়িতে হাওয়া বাতাস লাগাই আয়ো, হাওয়া বাতাস লাগাই তা
আরে
আইছে না,
আইছে
আইলে আর সমস্যা কি?
ভিডিও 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 এখানে ইয়া কপিল আছে না, কপিলে দেখাইলে কপিলে কইব এই আমার আমার লগে কোম্পানির কাজ করবো।
আরে আমরা হইলো তোমার এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হয়েছে না, হ্যাঁ এর কাম করে ভিডিও ছেড়ে দিছি।
হ্যাঁ
রাখ রাখ
অনইলো মেলা দিন ধরে
টান দে। বাড়ি নিয়ে আমি তো তুই দিছি বারিন্দা। টান দে, দুই ব্যাগ বাড়ি দে।
হয়েছে কালা একদম সুন্দর ভাবে মিলছে না দোস্ত?
কালার একটু টান দে।
দাও সব ডোহাইলে বা আর্থিংটা খালি একটু টান দে, তেরে ব্যাংকে রেখে দিবা, পরে জোড়া দামটা এর লাইন।
বাত নে
এখন এটা বান্ধ বান্ধ দিব, ওটা দুইটা সিলে বান্ধ আর এটি কষ্ট মারে দিলে তাইলে আমরা এই মেদা টাইম নে লই হতাম। এই একদম সুন্দর করে সাইজ করে লাইছে।
ও
দোস্ত দাও গাই গতরের গন্ধ যত 16 বছর হইলেও আমার মায়ের সঙ্গে দেখা যায়।
জৈবনের টেলা বন্ধুরা, এটা হলো জৈবনের টেলা। হ্যাঁ টাইট তো বেশি পিছলা করে দিতেছি। মারো
আরে যা তার অত তো মায়ের বেড়া আর দেই দোস্ত টান দেই।
মারো টান
এ আইতাছে
ক্লাস দে রাখ রাখ
ক্লাস লাগবো, তুই যে জিনিস দিছ পর পর এবার আইতে পড়তেছে, সব দিয়ে এখনো আইছে না।
মারো
না হ্যাঁ আর নাই
রাখো, একটা একটা করে মারো। কারো কারো কারো
সব দিয়ে মিলাইয়া তুমি আর্থিংটা টান দিও।
আর্থিং দিচ্ছ তুমি, আর্থিং বাদ সবগুলো একটা একটা করে মারতা
এটা তো আমি পারবো না,
কিনু
সমস্যা আছে। আর্থিং লই এটা দিতেছি আমি। একে একে মাথা খুলে নিচ্ছি আমি গো, একে একে মাথা খুলে নিচ্ছি। এই বুট কমপ্লিট করলাম। এখান থেকে এখানে গেছে, এখান থেকে ফ্যান বক্সে গেছে, ফ্যান বক্সের থেকে পয়েন্টের তার এখানে, এইখানে, এইখানে, হ্যাঁ, এদিক দিয়ে পাওয়ার হইয়া, এদিক দিয়ে ফ্যান বক্স দিয়ে পাওয়ার হইয়া ঘুরে এখানে পাওয়ার এসে পড়ছে, এদিক দিয়ে আইসা একদম সার্কিটে গিয়া এই তারের শেষ মাথা শেষ হয়েছে। ঠিক আছে, এই তারের শেষ মাথা শুরু থেকে শেষ, এখান থেকে শুরু হই, ডিবি থেকে শুরু হইয়া এমনি উঠে দিয়ে আয়া নামছে, এদিকে নামিয়া এই সুইচ বোর্ড দেখ, এটি সারিস না, এটি একদম ইয়ে কর না। এই সুইচ বোর্ড কমপ্লিট।
कैसे बताओ तू मुझ
হ্যাঁ দাও দোস্ত, আইও
মারো হেই একটা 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 কালা টান দাও, একটা কালা টান দিই।
একটা কালা মুড়া না সিকন 2 পয়েন্ট মুড়া।
মোড়া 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 ওই
আরে বাবারে মিয়া মিয়া দোস্ত, আমরা এটা কি কি লাগছিলেন না
একটা লাইট হয় এখানে, যদি কেউ মনে চায় ঝাড়বাতি দেওয়ার লাগে ঝাড়বাতি দিতে পারবো, বা এখানে একটা গ্যাপ আছে, গ্যাপের জন্য এখানে একটা লাইট দিতে পারবো। হ্যাঁ, দেখুন একটা পয়েন্ট আমরা রাইখে দিতেছি, ঠিক আছে?
দরকার, পরবর্তীতে তো আর নেওয়ার সুযোগ নাই।
পরবর্তীতে নেওয়ার কোনো সুযোগ নাই বিদায় এখন আমরা একটা পয়েন্ট রেখে দিতেছি, লাগাইলে লাগাইবো, না লাগাইলে বাড়ি বাড়ি ইচ্ছা আমরা রেখে দিই।
ঠিক আছে,
তখন পরবর্তীতে আর আমরা লাগাইলে যত না।
ঠিক আছে, ঠিক আছে। এরপর এদিকে তো পয়েন্ট হইব, এদিকে হইব নাকি?
হ্যাঁ হ্যাঁ
এদিকে হইব। এই রুমটা বড় তার কারণে চারটে পয়েন্ট নাকি?
হ্যাঁ, রুমটা ডাইনিং রুম তো, এই জন্য একটু ফক ফক রাখা দরকার।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা সবাই বলে ডাইনিং রুমটা কিরকম রাখা দরকার,
ঠিক আছে,
যার যেরকম অভিরুচি আর কি।
ঠিক আছে।
বুঝছো রে ভাই, আমরা তো গরিব মানুষ, কাম করে খাই।
এই পয়েন্ট ওই পয়েন্ট টাইনা আনলাম, টাইনা আইনে, ঠিক আছে। আমরা এই মিলাইয়া এই জন্য বাথরুম বাইরের সার্কিট মার্কেট সব টাইনা লাইছি, ঠিক আছে। সব লাইন ফ্যানের লাইন সব কিছু আনলাম, আইনে অনেক সাইডে ঢুকায়া এই সুইচ বোর্ডে নিয়ে আয়াম, ঠিক আছে। কত মাথা নষ্ট হয়েছে। ডায়লগ কোনটা ভাইরাল?
আয় চলে মারলে চলে চলে এই টান দে, রাখি ভাই না দে।
আয় টান দে। টাইট লাগতেছে কেন রে?
হ্যাঁ, আর কে টাইট লাগবে দে।
টাইট লাগতেছে এটা। আরে বাবা দে দোস্ত, আয় বেন আইছে।
দে মার না, আয় দিলু মাল দে।
দিমু
থাক থাক ও
এদিক দিয়ে টাইনা লিতেছ, লও লও টাইনে টুইনে
মারো। শর্ট কইরা গুল্লা হাতে লইয়া সাইড দিয়া শরবত বানাইয়া খা।
কি র্যাঙ্ক বেড়াচ্ছে এটা?
আসি মাত্র 2 টাকা। রাখ
দূরে দিলবে
আয়া
দিলা, সবটি দূরে দিলা,
পয়েন্ট মিলাইলা।
দূরে দিল ভালোইব। অকল নিউট্রাল বাইরের বারান্দার বোর্ডের সার্কিট এটা ফেস টেস সব জয়েন দেওয়া হইতাছে, যাতে এদিক দিয়ে এই বোর্ডের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, ঠিক আছে? এই হলো অবস্থা। এই জন্য অকল নিউট্রাল টিউট্রাল এখানে জয়েন দিতেছে, বাসটা ঠিক রেখে দোস্ত আমার জয়েন দিতেছে। এই যে
আরেকটা কালারটা দে। দোস্ত আমার চন্দ্রিমা রাতের আকাশের তারা।
এটা দূরে দেয় সমস্যা।
দোস্ত এমন একটা চুরি করতেছে, আর তোরা দিতে শর্ট পরে থাকা মিস্ত্রি বানানা বেশি। এই যে যদি কোনো জোড়া দিতে হয় দেখেন আমার দোস্ত কিভাবে জোড়াটা দিতে হয়, এটা দইরে টান দিয়ে দইরে লটকে বেজে খাইলো হয় জোড়াটা দিত না। মানে আর আপনারা যদি অনেক মিস্ত্রি আছেন মাঙ্গের এডাম দেখায় কাম হবেন না, কামের মধ্যে নাই। এই যে দোস্ত কি জোড়াটা দিছে, আবার টান দিয়ে লটকে, দোস্ত টান একটু দেখা দাও, জোড়াটা টান দিয়ে দেখা দাও। হ্যাঁ, আরে দাঁত মাত কিরমিরা টানতেছে। জীবনে ছিড়বো এটা আমার লাগাম দুই বেটা লটকে বেজে খাইতে পারবো জোড়াটা।
আমরা এটা থেকে এটা এমনি করলাম, করে এই জন্য সব নামাই নিছি। এখন এই রুমটা কইরে যেহেতু পাইপ একটা দিছে, তার জন্য আমরা এই রুমটা কইরে আয়া এটা দিয়ে একসাথে নামাইলাম। আর এগুলো সেম দেখে আর অত বেশি দেখানির প্রয়োজন মনে করি না, আপনারা তো বুঝেন এই জিনিসগুলা। হ্যাঁ দাও দাও টান দাও, এই তো করছে, এই তো পারছে, টান দাও, হ্যাঁ এই তো ঠিক আছে, হয়েছে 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 হয়েছে। নমস্কার দোস্ত।
না ফিনিশিং দিয়ে ভালো বেশি নরম হইব। এই রুমেতে শুরু করে
হ্যাঁ এই রুমটা ক্লিয়ার হলে। হাই বন্ধুরা, আমরা এই রুম ক্লিয়ার হলাম কা ফিনিশিং দে আছে আমাদের জগৎ বিখ্যাত মাসুম ভাই, সেই মূলত এই কাজ কামটা করে, খুব ডাট লোক। এই যে সেপ দিলে লেপ মাইরা দিব, এই যে মশলা মাল।
মশলা না একটা রুম ক্লিয়ার করে ফেলতে হবে।
আচ্ছা ক্লিয়ার হইব না, এই দেখেন আসলে মারি দিই।
লে লে
এই যে লোক একটা হেল্পার লাগে দুইটা।
তারপরে দিলাম আমরা এখন এটা কার্টুন বা খাতা দিয়ে দিবাইন, যাতে তারের উপরে এফেক্টটা না পড়ে, সিমেন্টটা যাতে এটার উপরে দিয়ে তাহে, বুঝলাম? এই জন্য এমনি একটা সুবাদ দেয়া জলসা লই লইবাইন, লই আইছেন ফিনিশিং কারে ক একদিন টিপে সার্কুল লক্ষ দাও, বুঝতো? সার্কুল লক্ষ দাও। হ্যাঁ আচ্ছা দাও, একটু দাও, সার্কুল লক্ষ দিয়া দাও উঠে তো।
তারটা বসে দেখ, মাপ দিছো নি? মাপ দিছো নি?
হ্যাঁ ঠিক আছে, এটা নাহলে এটার মাফি সব হইব, সমস্যা কি?
ওই লিছে এলাকার মধ্যে তো মাপ না, তাই ইঞ্জিনিয়াররা ভুল করতো না।
হ্যাঁ এটা দাও।
ভিডিও নাকি
হ্যাঁ এটা।
তো পানি তো দিলে তো ভালোই দাও,
হ্যাঁ পানি দাও, ফোনটা বিদায় দিই দোস্ত, তোমার যা লাগে চাপে চাপে পানি, চাপে চাপে। এই দেহের দেহের কইছি না সেই দোস্ত। হয়েছে হয়েছে হয়েছে, এমনি ভালো লাগে, বলে দেবো, বলে দেবো।
কম দাম তো না। উষাটা তো, উষাটা তো মামা একসাথে মারি দিতা
এই দাঁত মারিল। হ্যাঁ তাহলে একটা মাল ধরলো, মনে হয় তুমি গসাটা দিতে আমরা নির টান্ডায়
দাও, আর লাগবে না রে।
নিচে টাত কষাইতে না।
তোমাদের সামনে
না দোস্ত সিপে দিছি, তুমি আর একটু ধরলে সিপে লো। একদম পুরা সাং পাই চাইনা মিস্ত্রি,
একটু পানি দাও, একটা নিচে দাও, দাও আমি দিয়ে হাতে
সমস্যা নাই, দর্শক জানে ফিনিশিং কত কষ্ট। হয়েছে তো সিলার মারবই, খালি সাইড দিয়ে ফিরে।
তো
পাঁচটা মিস্ত্রি দিলে কাম শেষ করছে। এটা কি লাইট লুই দিব?
পরে লে দিত না, লাইট লাগাম খালি। সিফা দাও, সিফা দাও, সিফা দাও, সিফা দাও, পানি খাও।
দুধ দিয়ে গেছে, কিন্তু দুধ দিলে বাপ খাই বুঝতে।
আচ্ছা লা অফিস করে সিফা সব মারে দে, ইয়া ফিনিশ দিব।
দুধ আমার কয় দুধ একটু আগাও না,
দাও। দাও।
আমরা করে দুধ দেওয়ার ওষুধ আমি দুধ খাই। রাতে খাওয়াইলাম।
সবটা দিব।
নাকি শিখতাছি।
হ্যাঁ দোস্ত, কাগজ তুই কি করবা?
কাগজ হলো সার্কুলার বক্সে দেওয়ার মানে হলো যে নিচে ফাঁক আছে উপরে ফাঁক আছে, হ্যাঁ মশলাটা যখন দেয় কাগজ চারা দিলে মশলাটা তার ভিতরে দেবো, কাগজটা দেওয়ার মানে হলো যে মশলাটার ভিতরে যেত না, সেটা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট তার আর মশলাটা এফেক্ট করলো না নাকি?
করবো না।
ঠিক আছে, এইভাবে প্রত্যেকটা জায়গা জায়গায় ফিনিশিং দিতেছে। এই জন্য একটু আগে দেখছেন এটা কেমন আছেন, আর এখন দেখছেন কেমন। এই জন্য এখন কাগজ দিতাম। এই দোস্ত আমার কাগজ ছাড়া সহি যায় না। এই ঠিক আছে, এইভাবে ফিনিশিং দিতেছে, দেখতে থাকুন।